বিশাল এই ধর্মসভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের প্রিয় মানুষ, যিনি ছাত্রনেতা থেকে আজকের জননেতায় রূপান্তরিত হয়েছেন, আমাদের টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের দুই দুইবারের ভিপি, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আপনাদের আমাদের সকলের ভোটে নির্বাচিত বাসাইল সখীপুরের জাতীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট জহিরুল ইসলাম ভিপি জহের। আজকের এই সভা মঞ্চে যাকে কথা শোনার জন্য আমি ব্যক্তিগতভাবে ইউটিউবে মোবাইলের মাধ্যমে যার বক্তব্য আমি গাড়িতে উঠেই যার বক্তব্য শুনি আজকের, সে আজকে আমাদের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আমির হামজা। উপস্থিত আমার সখীপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডিএম শরীফুল ইসলাম শফি, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম খান, আপনাদের ভোটে নির্বাচিত আমাদের এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, আমাদের যুগ্ম আহ্বায়ক ফরিদ সহ নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয়।